ধর্ম নিজের আচার আচরণ ও বিশ্বাসের উপর নির্ভর করে, তার সাথে অন্য কিছু সংমিশ্রণ করা উচিত নয়, বললেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। রামনবমী উপলক্ষে শিলিগুড়ির সত্যনারায়ণ মন্দিরে পুজো দিলেন শিলিগুড়ির মেয়র। পুজো দিয়ে মেয়র বলেন, আজ ভালো দিন, সকলের মঙ্গল কামনায় আজ পুজো দিলাম। এই মন্দিরে আমি প্রায়ই আসি পুজো দিতে, আজকের বিশেষ দিনে তাই পুজো দিতে আসলাম। এখানে সিংহবাহিনী মা দুর্গার যেমন পুজো করলাম, সাথে রামের পুজো করলাম। রামনবমী উপলক্ষে শহরের মিছিল প্রসঙ্গে বলেন, কোথায় কি আছে জানি না, তবে যেখানে যেখানে আমন্ত্রণ আছে যাব। রামনবমী প্রসঙ্গে বলেন, আজ রামনবমী দিনটিকে সেইভাবেই দেখছি। ধর্ম নিজের আচার আচরণ ও বিশ্বাসের উপর নির্ভর করে, তার সাথে অন্য কিছু সংমিশ্রণ করা উচিত নয়।
আমি তো পুজো করি, বাড়িতেও পুজো হবে, পুজো হয়, মায়ের পুজো হয়। এখানে যে সিংহবাহিনী দুর্গা জগৎজননী, এখান থেকেই এরাই আমাকে জয়পুর থেকে এনে দিয়েছিল। সেটা বাড়িতে পুজো করি আমি প্রত্যেক দিন এবং দুর্গা পূজা। আজকে এখানে একটা বিশেষ দিন, সেই দিনে আমি আমার মতো করে আমি এই মন্দিরে মাঝে মধ্যেই আসি, পুজো দিই। এখানে পুজো দিলাম, সবার মঙ্গল কামনা করলাম, সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, এই প্রার্থনা করলাম এবং পুজো দিয়ে আজকে অন্য কাজে আমি তারপরে বেরোবো। আমি ফার্স্টিংয়ে সবার পুজো, এখানে আমি যেমন শ্রীকৃষ্ণর পুজো করলাম, আমি মহাদেবের পূজা করলাম, জগৎজননী মা দুর্গার পুজো করলাম, তেমনি রামেরও পুজো করলাম। আজকের দিনটা রামনবমী, রামনবমী এই দিনটার একটা মাহাত্ম্য আছে, কিন্তু এটাকে সেই হিসেবেই দেখি। কিন্তু তার সাথে অন্য জিনিস, আমি এখানে একটা পবিত্র মন্দিরের ভিতরে আছি, সেই জন্য আমি অন্য কথা বলবো না। কিন্তু ধর্ম যার যার নিজের আচার আচরণ তার বিশ্বাসের উপর নির্ভর করে, তার সাথে অন্য কিছু সংমিশ্রণ করা ঠিক নয়। এটা।